রাতভর Darjeeling, Kalimpong ও কার্শিয়াং জুড়ে রেকর্ড রয়েছে। পার্বত্য অঞ্চলে একাধিক জায়গায় ধস নামার কারণে যান চলাচল ব্যাহত। প্রবল বৃষ্টিতে ব্যাহত জনজীবন। বৃহস্পতিবার থেকে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। গত 24 ঘন্টায় কালিম্পংয়ে 117 মিমি, কার্শিয়াংয়ে 105 মিলিমিটার বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে তিস্তা থেকে মহানন্দা, রায়ডাক সহ উত্তরবঙ্গে প্রায় সব নদীতেই ফের জল বাড়তে শুরু করেছে। তবে বৃষ্টিতে স্বস্তি ফিরেছে চা বলয় থেকে কৃষিক্ষেত্রে। প্রবল বর্ষণ বিপদ ডেকে এনেছে পাহাড়ে। উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের এই দুই জেলাতে প্রবল বর্ষণের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির বিশেষ লাল সতর্কবার্তা থাকছে Darjeeling এবং Kalimpong এই দুই পার্বত্য জেলাতে।